পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, তারকায় ঠাসা এক দল, ইউরোপের সেরা লিগে খেলা ফুটবলারদের সমাহার, সামনে দু বিশ্বকাপ। অথচ এই শক্তিশালী দলটার ভেতরেই লুকিয়ে আছে এমন দুটি ফাঁক, যা ঠিক সময়ে ভরাট না হলে স্বপ্নের বিশ্বকাপটা রীতিমতো দুঃস্বপ্নে পরিণত হতে পারে। হ্যাঁ দর্শক, আজ আমরা কথা বলবো ব্রাজিল জাতীয় দলের সেই দুই মারাত্মক সমস্যার কথা, যেগুলো নিয়ে ভেতরে ভেতরে সবচেয়ে বেশি চিন্তায় আছেন নতুন কোচ Carlo Ancelotti. কারণ কাগজে কলমে ব্রাজিলের স্কোয়াড দেখলে মনে হয় গোলরক্ষক আছে, ডিফেন্ডার আছে, মিডফিল্ডে সৃজনশীলতা আছে, উইংয়ে আছে গতি আর আগুন ঝরানো তারকা ভিনিসিউস জুনিয়র, রাফিনিয়া, রদ্রিগোর মতো খেলোয়াড়ে কোনো অভাব নেই। কিন্তু এই ঝলমলে ছবির আড়ালে এখনও দুটি জায়গা আছে, যেগুলো যেন বারবার প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। প্রথমটি হলো সেই ঐতিহ্যবাহী নাম্বার নাইন বা স্ট্রাইকার পজিশন, আর দ্বিতীয়টি হলো লেফট ব্যাক। দুটি পজিশনই ব্রাজিলের ইতিহাসে বরাবরই শক্তির প্রতীক ছিল, কিন্তু বর্তমান সময়ে এই দুই জায়গাতেই স্থায়িত্ব খুঁজে পাচ্ছেন না আনচেলত্তি। এক ম্যাচে এক খেলোয়াড়, পরের ম্যাচে আরেকজন, বারবার পরিবর্তন, বারবার পরীক্ষা নিরীক্ষা, কিন্তু এখনও কেউ নিজেকে এমনভাবে প্রমাণ করতে পারেনি যাকে দেখে বলা যায় এই লোকটাই ব্রাজিলের নিশ্চিত সমাধান। দর্শক, যদি লেফট ব্যাকের কথাই ধরি, বর্তমান সময়ে ধারাবাহিকভাবে যে নামটা দেখা যায় তিনি হলেন অ্যালেক্সান্দ্রো। অভিজ্ঞতা আছে, বড় ম্যাচ খেলার অভ্যেস আছে, কিন্তু বাস্তবতা হলো তার পারফরম্যান্স ব্রাজিলের বাকি ডিফেন্ডারদের তুলনায় অনেকটাই ফিকে। একজন আধুনিক লেফট ব্যাকের কাছ থেকে যে আক্রমণাত্মক ও রক্ষণাত্মক ব্যালেন্স প্রত্যাশা করা হয়, সেটার ঘাটতি স্পষ্ট। ওভারল্যাপ, ক্রস, ডিফেন্সিভ রিকভারি সব মিলিয়ে তিনি যেন দলে আছেন ঠিকই, কিন্তু ম্যাচে প্রভাব ফেলতে পারছেন না ধারাবাহিকভাবে। আর বিশ্বকাপের মতো মঞ্চে এই দুর্বলতা প্রতিপক্ষের জন্য বড় অস্ত্র হয়ে উঠতে পারে। এবার আসি সবচেয়ে আলোচিত নাম্বার নাইন পজিশনে। এক সময় এই জায়গায় ব্রাজিল মানেই রোনালদো, আদ্রিয়ানো, ফাবিয়ানো, ভয়ঙ্কর সব স্ট্রাইকার। সাম্প্রতিক সময়ে Richarlison সেই দায়িত্বটা নিয়েছিলেন। দু বিশ্বকাপে তার উড়ন্ত ফর্ম, সেই বাইসাইকেল কিক, সবকিছু এখনও দর্শকদের চোখে ভাসে। কিন্তু বাস্তবতা হল, বিশ্বকাপের পর থেকে জাতীয় দলে তার পারফরমেন্স ক্রমেই নিম্নমুখী। ক্লাব ফুটবলে, বিশেষ করে টটেনহ্যামের হয়ে তিনি নিজের কাজটা ঠিকই করছেন, কিন্তু ব্রাজিলের জার্সিতে আগের সেই ধার, সেই আত্মবিশ্বাস, সেই গোলের ধারাবাহিকতা সবই যেন হারিয়ে গেছে। আর এখানেই সবচেয়ে বড় দুশ্চিন্তা আনচেলত্তির, কারণ নাম্বার নাইনের জায়গায় তিনি একবার জোয়াও পেদ্রোকে সুযোগ দিয়েছিলেন, কিন্তু এরপর তাকে আর সেইভাবে দলে দেখা যায়নি। কখনো পরীক্ষামূলকভাবে একজন, কখনো আরেকজন, কিন্তু কেউই এখনও নিজেকে ফার্স্ট চয়েস হিসেবে প্রতিষ্ঠা করতে পারেনি। দর্শক, বিশ্বকাপ জয়ের জন্য শুধু ভালো উইং বা মিডফিল্ড থাকলেই হয় না, দরকার একজন নির্ভরযোগ্য গোল মেশিন, যে চাপের মুহূর্তে গোল করে ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে, ঠিক যেমনটা অতীতে বারবার করেছে ব্রাজিল। আর এই দুই পজিশনে অনিশ্চয়তা থাকলে পুরো দলের ভারসাম্য নষ্ট হয়ে যায়। তাই Carlo Ancelotti এখন নিয়মিত কাজ করে যাচ্ছেন, ট্যাকটিক্স বদলাচ্ছেন, খেলোয়াড়দের ঘুরিয়ে ফিরিয়ে দেখছেন, বিকল্প তৈরি করছেন, কারণ তিনি ভালো করেই জানেন এই দুটি সমস্যা সমাধান না হলে বিশ্বকাপের মঞ্চে ব্রাজিলকে সবচেয়ে বড় মূল্যটাই দিতে হতে পারে। দর্শক, প্রশ্ন একটাই, আনচেলত্তি কি সময় মতো এই ধাঁধার সমাধান খুঁজে পাবেন, নাকি আবারও শক্তিশালী স্কোয়াড থাকা সত্ত্বেও দুটি দুর্বল পজিশনই ব্রাজিলের স্বপ্ন ভঙ্গের কারণ হয়ে দাঁড়াবে? এই উত্তরই লুকিয়ে আছে আগামী দিনের পারফরমেন্সে। আর ঠিক এই কারণেই সামনে ব্রাজিলের প্রতিটি ম্যাচ এখন শুধুই ম্যাচ নয়, বরং বিশ্বকাপের প্রস্তুতির সবচেয়ে বড় পরীক্ষা।